প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের নামাজের সময় সমাগত, সময় একদমই মাপা সময়। এই পর্যায়ে আমি আমাদের বিশেষ
এখানে প্লট কিনেছি। আমি চার বছর এখানে এই এলাকার ডেভেলপমেন্টটা অবজার্ভ করেছি। আমার কাছে কিন্তু হতাশার কোনো কারণ মনে হয়নি।
এখানে গেলে দেখবেন এ আসবে ও আসবে, সবাই সাথে আপনার পরিচয় দিবেন, পরিচিত হবেন, নিজেকে আগাবেন, সবাই মিলে আপনাদেরকে আগিয়ে দিবে। এটাই হলো আমার বিশেষ একান্ত মত। আপনাদের সাথে হয়তো নাও মিলতে পারে, কিন্তু এতে করে আমরা আগাতে পারি এবং কর্মবৃদ্ধি করতে পারি। এবার আসি আমাদের আজকের এজিএম এর দুই একটা কথা না বললেই না, সেটা গতবারেও আমি বলে গেছি, এখনও বলছি। এখানে একটা যখনই কোনো প্লট যারা আগে নিয়েছিলেন
হাউজিংয়ে প্লট নিছে, এখন তারা আসতেছে না, একটাই কারণ, এটা অবহেলিত। এখানে এসে কী লাভ, এখানে টাকা দিচ্ছি, রাস্তা হয় না, প্রশ্ন শেষ নেই। ক্রয়কৃত জমি প্রত্যেকেরই সমস্যা থাকবে এবং আমারও ছিল, সমাধান হয়েছে। অন্য একজন কি যে তারও সমাধান।
কেমন একটা কি একটা অবস্থা হাউজিংয়ের, লোক বাইরে বাড়ালেই বোঝা মনে হয় যেন আতঙ্ক। আসলে আমরা এই আতঙ্কের ভিতরে থাকতে চাচ্ছি না। আমরা সবাই প্রত্যেক বাড়িওয়ালা কাছ থেকে একটা মিনিমাম একটা চার্জ নিব সমিতির পক্ষ থেকে, এবং যারা এখানে ব্যবসা করে তাদেরও মোটামুটি একটা অর্থের চার্জ থাকবে, সেটা একটু বেশি। এই চার্জ দিয়ে আমরা এই শাপলা হাউজিংয়ের যে দারোয়ান বা কমিটি থাকবে তাদেরকে আমরা পরিচালনা করব। সিকিউরিটি, এই সিকিউরিটি আর সিকিউরিটিকে সহযোগিতা করার জন্য প্রত্যেক বাড়ি।
বিভিন্ন প্লটের মালিকরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে এটা তো কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, আপনাদের নিজস্ব প্রোগ্রাম। আপনারা আমাকে এখানে আমন্ত্রিত করছেন, এতে আমি আনন্দিত এবং কৃতজ্ঞ আপনাদের কাছে। এটা আপনারা দেশের বিভিন্ন প্রান্তে থেকে আমাদের এখানে এই হাউজিংয়ে আসছেন বাড়ি করার জন্য, জমি কিনেছেন। আপনাদের যাতে কোনো প্রকার সমস্যা না হয় সেদিকটা আমরা লক্ষ্য রাখবো এলাকাবাসী হিসাবে। এবং
আমি ফখরুজ্জামান জুয়েল, আমি দুই নম্বর রোডের একটা প্লটের মালিক।
আমি আতার রহমান খান সাকি, আমি নয় নম্বর প্লটের একজন মালিক।
আমি মোহাম্মদ আজিজুল হক, পাঁচের এগারো নম্বর প্লট।
মোহাম্মদ আলাউদ্দিন ইসলাম আওলাদ, দশ বাই সাতত্রিশ, দশ নম্বর রোড।
সালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম। আমার বাবা মোহাম্মদ বশিরুল ইসলাম, উনি দশ নম্বর রোড, সি ব্লকের দশ নম্বর রোড, আমাদের নয় এবং এগারো দুইটা প্লটের আমরা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার তিন নম্বর মসজিদ নয় নম্বর রোডে একটা ফ্লটের মালিক আমি মোহাম্মদ শাহাদাত হোসেন।
আমি আব্দুল মুন্নাফ, তিন নম্বর রোড, চোদ্দ নম্বর প্লট।
আমার নাম রফিকুল ইসলাম, আমার চার নম্বর ওয়ার্ড চার।